মালয়েশিয়া টুরিস্ট ভিসা, মালয়েশিয়াতে আপনি কি ট্যুরিস্ট ভিসা আপনার যাওয়া ঠিক হবে কি না, বা মালয়েশিয়া টুরিস্ট ভিসাতে যেতে বর্তমানে রিকোয়ারমেন্ট কি পরিবর্তন হয়েছে কি না, ঠিক আছে, এই বিষয়ে আজকে আমি আপনাদের মাঝে কিছু তথ্য উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বিষয়টা হচ্ছে কি ভাই ব্রাদার যারাই আছেন আমার, ঠিক আছে, প্রিয় দর্শক, প্রিয় ভিউয়ার্স, আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটা কথা, যারা মালয়েশিয়া যাওয়ার জন্য ইচ্ছুক, ঠিক আছে, তারা কিন্তু মালয়েশিয়াতে ট্যুরিস্ট বিষয় ভেবে চিন্তে যাবেন। কেননা ভাই মালয়েশিয়াতে কিন্তু কাজের পরিস্থিতি প্রচুর খারাপ। আমি নিজেও একজন মালয়েশিয়া প্রবাসী, হয়তোবা কিছুদিন আগে মালয়েশিয়া থেকে চলে এসেছি, এখন দুবাই যাওয়ার উদ্দেশ্যে আছি। তো বিষয়টা হচ্ছে কি ভাই, মালয়েশিয়ার সিচুয়েশন আসলে প্রচুর খারাপ, কারণ মালয়েশিয়াতে আপনার কাজকর্মের পরিস্থিতি অনেকটাই খারাপ, কারণ অনেক মানুষ মালয়েশিয়াতে বেকার হয়ে পড়েছেন। তারপরে আবার আরেকটা বিষয় হচ্ছে কি, মালয়েশিয়াতে বর্তমানে কিন্তু হুলিয়াজারি চলতেছে, মানে এটা বোঝেন, মানে এটা হচ্ছে অবৈধদের মানে রেট দিয়ে ধরতেছে, ঠিক আছে, ওই দেশের ইমিগ্রেশন। বিষয়টা হচ্ছে কি, আপনি ট্যুরিস্টে যাওয়ার পর তো ভিসা লাগাইতে পারবেন না, আপনি কনফার্ম অবৈধ। আর আপনি কি ভাবছেন যে তারা একটা ট্রাভেল পাস কাটার সুযোগ দিচ্ছে ডিসেম্বর মাস পর্যন্ত, তারপরও তারা এখনও ইমিগ্রেশনে রেট দিতেছে। ডিসেম্বর মাস যাওয়ার পরে কি করবো এটা কি আপনার মাথায় আছে? চিরুনি তল্লাশি দিব, প্রত্যেকটা রুম রুম থেকে মনে করেন যে অবৈধ খুঁজা বাড়ি করে তারা বাংলাদেশে পাঠায় দিব, ঠিক আছে। তো এই বিষয়টা মাথায় রেখে আমি মনে করি আপনার মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় না যাওয়াই ভালো, ঠিক আছে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় যাইতে হলে এখন আগে যেমন সাদা পাসপোর্টে যাওয়া যেত, এখন বাইপে যাওয়া যাবে না। অন্তত একটা দেশের, যে কোনো দেশ হোক, না অন্য শূন্য যে কোনো একটা দেশ হোক, মানে একটা দেশের ভিসা লাগবে পাসপোর্টে। সাদা পাসপোর্টে আপনি মালয়েশিয়ার ভিজিট ভিসা এখন পাবেন না। আর বিষয়টা হচ্ছে কি ভাই, মালয়েশিয়াতে ভিজিট ভিসা এখন যায় কোনো ফায়দা করতে পারবেন না। আবার হ্যাঁ, মালয়েশিয়া থাকিয়েছি তো ভাই, নিজ চোখে দেখেছি একটা বিষয়, যেরকম যাদের লোক থাকে, ভাই বেড়াদার আপনজন থাকে, তারা কাজ পায়, তাদের কাগজপত্র লাগে না, তারা মালয়েশিয়াতে কাজ পায়, এটা সত্যি কথা। তারা কাজ করতে পারে, তাদের সমস্যা হয় না। কিন্তু যার ভাই মনে করেন মালয়েশিয়াতে আত্মীয়স্বজন না আছে বা কোনো ঘনিষ্ঠ আপন ভাই ব্রাদার কেউ না আছে, তার জন্য প্রচুর সমস্যা। তার যদি কাগজপত্র থাকেও, যে এজেন্ট বিষয় অনেকে কলিংয়ে গেছে, বৈধভাবে গেছে, ঠিক আছে, ভিসা আছে, পাসপোর্ট আছে, লগে করে ঘুমায়, কিন্তু কিছু করার নেই, তো কাজ পায় না, কাজে লাগাই দেবো কে, কিচ্ছু করার নেই, ঠিক আছে। ওই যে কয় না স্বামী বিদেশ আর ওই বেড়া গেলে বউ দেশে, এরকম হলে সিচুয়েশন, মানে পরিবার দেশে, পরিবারের যে 2 টাকা পাঠাইবো হে কায়দা নেই, ঠিক আছে, নিজে খাইবো ওই সিচুয়েশনটা নাই। বাংলাদেশে তো টাকা নিয়ে বিকাশে খাইতে হয় বিদেশে থাকে, ঠিক আছে, এটার সাথে দুঃখ আর কিছু নেই ভাই, ঠিক আছে। এরকম প্রচুর লোক আছে মালয়েশিয়াতে, ঠিক আছে। আবার অনেক লোক আছে অবৈধ, কাগজপত্র কিচ্ছু নাই আর, ঠিক আছে, কিছু নাই, টুরিস্টে ঢুকছে, ভাই বেড়াদার আছে, ভালো জায়গায় চাকরি করতেছে, 70-80 হাজার টাকা বাংলাদেশের ইনকাম করতে আছে, ঠিক আছে। বিষয়টা হলো এই জায়গায়, এটা হলো নসিব, ঠিক আছে। নসিবের সাথে বড় কথা হলো ভাই বিদেশের বাড়ি লোকজন থাকতে হয়, ঠিক আছে।
ঘনিষ্ঠ লোকজন থাকলে, এটা অবশ্য আমি অন্য দেশের ক্ষেত্রে বলতে পারি না, কিন্তু মালয়েশিয়ার ক্ষেত্রে আমি হারে হারে টের পাইছি, হারে হারে দেখেছি, ঠিক আছে, নিজে এটার প্রমাণ ভুক্তভোগী, ঠিক আছে। আপনজন থাকলে, কাগজপত্র না থাকলে মালয়েশিয়াতে কাজ হয়, কাজ আছে, বহুত পোলাপান কাজ করতেছে, কাগজপত্র কিচ্ছু নেই, কিন্তু আর আপনজনের রেফারেন্সে কাজ করতেছে। আবার অনেক লোকের দেখে আইছি কাগজপত্র মাথা নিচে দিয়ে ঘুমাইতেছে, কাজ নেই, ঠিক আছে। এটার নাম হচ্ছে মালয়েশিয়া, ঠিক আছে। আর এই হচ্ছে পরিবর্তন। মালয়েশিয়াতে টুরিস্ট ভিসা যাইতে গেলে এখন দেখা যাচ্ছে যে ভিসা দেখাই দিব, ঠিক আছে। এই আর বিষয়টা হচ্ছে কি, আমি মনে করি আমার যেটা সাজেস্ট ভাই, কিছুদিন অপেক্ষা করেন, যারা মালয়েশিয়া ভিজিট ভিসা ঢুকতে চাচ্ছেন, মালয়েশিয়া না যায় না কাইন দেয়া, ঠিক আছে, আপনি মধ্যপ্রাচ্যের ভিতরে যে দুবাই বলেন, সৌদি বলেন, এগুলার ভিতরে ঢোকার চেষ্টা করেন, এটা আপনার আরো মঙ্গল হইব, ঠিক আছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।